হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আবারও চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সামনেই যেহেতু বর্ষাকাল আসছে, মানে সামনে খুব শিগগিরই বর্ষাকাল নামবে, তো এই সময় কি কি করণীয় আমাদের, এই সময় কি কি করে রাখতে হবে? প্রথম কথা হচ্ছে, বর্ষাকালের আগে আপনাদেরকে মাটি তৈরি করে রাখতে হবে। এবার কেন তৈরি করে রাখতে হবে সেটা বলি। প্রথম কথা, বর্ষাকালে হবে, নামবে, টানা ইদানিং পানি হতে থাকবে, তো সেই সময় দেখা যাবে আপনাদের মাটি শুকানোর জায়গা থাকবে না, রোদ ভালোভাবে পাবে না, মাটি ভিজে যাবে, সেই অবস্থায় গাছ লাগাতে হবে। তো তার থেকে ভাবা এখন ভালোভাবে মাটি বেশি পরিসরে তৈরি করে নিতে হবে আর সেটাকে স্টোর করে রেখে দিতে হবে, আর পরবর্তীকালে গিয়ে সেটাকে অল্প অল্প করে নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। তো এর জন্যই মূলত মাটিটাকে আগের থেকেই রেডি করে রাখতে হবে। তো বন্ধুরা, মাটিটা কেমন কিভাবে তৈরি করবেন? মাটিটা এমনভাবে তৈরি করতে হবে যেন চারা গাছেও ব্যবহার করা যায় আর যেন বড় গাছও ব্যবহার করা যায়। বড় গাছ যদি আমি রিপোর্টিং করতে যাই, সেই গাছটাও যেন বসাতে পারি, আর চারা গাছ চাইলে চারা গাছও বসাতে পারি। এবারে দেখুন, বড় গাছের জন্য মাটি তৈরি যখন করি আমরা, দেখা যায় তাতে শিংকুচি, হাড় গুঁড়ো, আরও নানান ধরনের অর্গানিক ইনঅর্গানিকভাবে যেগুলো আমরা সারগুলো প্রয়োগ করি, তো এইগুলো প্রয়োগ করলে দেখা যায় কি মাটির টেম্পার বেড়ে যায়। ওটা তো বড় গাছের জন্য ঠিক আছে, মাটির টেম্পারওয়ালা মাটি বড় গাছের জন্য ঠিক আছে, কিন্তু যখন আপনি চারা গাছ তৈরি করতে যাবেন তখন আমার মতে বলে মাটিটা যত সিম্পল হবে, যত হালকা টেম্পারে হবে তত ভালো। আর এই সুযোগে আপনারা চাইলে কি করতে পারেন না, গাছ অনেক দেখা যায় অনেক সময় অনেক গাছ মারা যায় ছাদে, আপনাদের ছাদে অনেক গাছ মারা যায়, তো সেই মাটিগুলো কী হয় না, সেই মাটিগুলো সেরকমভাবে টবে পড়ে থাকে। এই সময় আপনারা ওটাকে রিসাইকেল করে ঠিক করে নিতে পারবেন। যেমন দেখুন, আমি একটা টব পড়েছিল, এটাকে নিয়ে নিয়েছি, এর মাটিটাকে আমি ঢেলে দেবো, ঢেলে দিয়ে এটাকেও নতুনভাবে ফের তৈরি করে নেব। এই একটা নিয়েছি টব, এগুলোকে যত যা যেখানে আছে মাটি সেগুলোকে রিসাইকেল করে নেবো, সেগুলোকে আবার সার ফার দিয়ে ভালোভাবে এ করে নেবো। এবারে কথাটা হচ্ছে যেটা, যে মাটিটা কেমন কি তৈরি করব। বন্ধুরা, আমি যেহেতু এখন চারা গাছও বসাবো, বড় গাছও বসাবো, তাই সেইভাবে মাটিটা তৈরি করতে হবে যেন হালকা টেম্পারে হয়। হালকা টেম্পারে হয়। এবারে মানে এক কথায় চারা গাছের জন্যই মাটিটা তৈরি করব। এবারে যখন ওর থেকে মাটিটা আমি নেব বড় গাছের জন্য, তখন ওতে আরও শিংকুচি, হাড় গুঁড়ো, যা যেখানে কেমিক্যাল ফেমিক্যাল হাবি জাবি যা যেখানে বলেন সেগুলো দিয়ে দেবো, তাহলে সমস্যা হবে না। তো যদি সিম্পলভাবে আমি দেখতে যাই, তাহলে আমি এখানে নিয়েছি গার্ডেন সয়েল নিয়েছি, আর নিয়েছি আমি কি নিয়েছি না নেকো মাটি, একদম পিওর যেটা দোআঁশ মাটি, আর নিয়েছি কি না গোবর সার। আর এর সাথে আর একটা জিনিস আমি ব্যবহার করব, সেটা হচ্ছে মুরগির বেড যখন হয়, মুরগি পোলট্রির ফার্ম দেখবেন, পোলট্রি ফার্মে বেড তৈরি হয়, বেড তৈরি করা হয়, আর ওই বেড প্রতিনিয়ত পরিষ্কার হয়। ওই বেডের যে ওই ময়লা আবর্জনাটা, ওটা হচ্ছে খুব হাই প্রোটিন সম্পন্ন একটা সার বলতে পারেন আপনারা। তো ওইটাকে আমি ব্যবহার করব। আর ওইটাকে ব্যবহার করবো বলতে ওর টেম্পার বিশাল, ওটা অল্প পরিমাণে দিতে হবে, কারণ ওটা যদি বেশি পরিমাণে পড়ে যায় গাছ মারা যাবে।
তো বন্ধুরা, এখন আমি যেটা নিয়ে নেব এটা হচ্ছে মুরগির পোলট্রি ফার্মের যে বেড করা থাকে সেই বেডের ময়লা আবর্জনা, এক কথায় মুরগির মল বলতে পারেন। তো এটাকে আমি নেওয়ার আগে নেব যখন একেবারে চেলে নেব। তো এটাকে এই সুযোগে চেলে নিলে তাহলে অনেকটাই ময়লা আবর্জনা কেটে যাবে। মানে বিশাল টেম্পার, এই সারের বিশাল টেম্পার বলতে পারেন। একটু যদি বেশি পরিমাণে কোনো চারা গাছে দিয়ে দেন তাহলে সেই গাছ মারা যাবে, এতটাই টেম্পার, গোবর সারের থেকেও বেশি টেম্পার। আপনারা এখন বলতে পারেন যে টেম্পার যেহেতু, তাহলে আমরা যারা নতুন বাগানি আছি তারা কিভাবে বুঝবো কতটা পরিমাণে দেবো না পরিমাণে দেবো। এটা তৈরি করার পর আমি এটাকে অনেকদিন স্টোর করে রাখবো, তো দেখা যাবে তখন মাটির সাথে মিশে এর অ্যাকশানটা অনেকটাই কমে যাবে, টেম্পারটা অনেকটাই কমে যাবে, তখন মাটির সাথে আস্তে আস্তে ডিজলভ হওয়া শুরু হবে, বুঝতে পেরেছেন? এখন আমি এই মাটিগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তারপরে বাকি কথা সম্পন্ন করছি। তো বন্ধুরা, মাটি মোটামুটি মাখিয়ে নিলাম। আর আমার যে পরিমাণে মাটি লাগে এটা আর সিকি অংশ না, কিছুই না, শুধু ইদানিং মানে বর্ষা প্রায় নেমে নামবো নামবো ভাব, কিছুদিন আগে অনেক বৃষ্টি হয়েছে, ওই জন্য আমি যেহেতু বাগান থেকে মাটি কেটে তারপর ওই মাটিতেই গাছ বসাই, যে আমি যে আলাদাভাবে বাইরে থেকে মাটি কিনে আনি এমনটা না, বাগান থেকে আমার নিজের বাগান থেকেই মাটি তুলি, ওই মাটিতেই গাছ লাগাই। তো কিছুদিন আগে বিশাল পরিমাণে বৃষ্টি হওয়ার ফলে তো সেই সব জায়গাগুলো সব পানি উঠে গিয়েছে, আর সেজন্যই আমাকে মাটিটা জোগাড় করতে খুব অসুবিধা হচ্ছে, খুব সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। তো অল্প করে মাটি এক সাইড থেকে, মাটির কোয়ালিটিটা অত ভালো না, তাও যা পেয়েছি অল্প করে কিছু তুলে নিয়েছি, চারা করা, শুধু অনলি ফর চারা করার জন্য, কলম করার জন্য। এবারে এই মাটিটাকে আমি বস্তায় বন্দি করে স্টোর করে রেখে দেবো, দীর্ঘদিন থাকবে পরে, এর থেকে অল্প অল্প করে নেব আর চারা তৈরি করব। এবারে যদি মনে হয় যে আমি কোনো বড় গাছ রিপোর্টিং করবো, বড় গাছ বসাবো, তো সেক্ষেত্রে আমি কি করব না, তখন আলাদাভাবে এই মাটির সাথে দেখা যাবে কোকোপিট, তারপরে আপনার শিংকুচি, হাড় গুঁড়ো, যা যা সার যেখানে দিতে হয় সেগুলো আমি তখন অ্যাড করে নেব। অ্যাড করে নিয়ে ভালো করে মাখিয়ে তখন দিয়ে দেবো। কোকোপিট যদি আমি এতে এখন দিয়ে দেই তাহলে কী হবে না, মাটির সাথে পচে যাবে কোকোপিট, ওই জন্য এখন দেওয়া যাবে না। তারপরে আপনারা চাইলে শিংকুচি হাড় গুঁড়ো এটা দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। শিংকুচি হাড় গুঁড়ো আপনারা দিয়ে এখন ভালোভাবে বস্তাবন্দি করে রেখে দিতে পারেন। তো এখন আমি এটা বস্তায় ভর্তি করে নিই।
মাটিগুলো বস্তায় ভরে নিলাম, আর এইভাবে এখন থাকবে। আর যখন যতটুকু প্রয়োজন হবে ততটুকু নিয়ে ব্যবহার করব। তো মেন উদ্দেশ্য আমার যে আপনারাও এটাই করুন, বর্ষা নামার আগে এটা এরকমভাবে মাটি তৈরি করে নিন। যা যেখানে টবে ফবে যা যেখানে বাদ দেওয়া মাটি আছে সেগুলোকে রিসাইকেল করে নিয়ে নতুনভাবে সার ফার দিয়ে তৈরি করে নিন। তো এখন যেহেতু ভালো রোদ পাচ্ছেন, এগুলো এখন থেকে একটু খেটে খুঁটে করে নিন, তাহলে পরবর্তীকালে গিয়ে আপনারই সুবিধা হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো টপিক যদি আমি মিস করে যাই, যে মনে হয় এটা একটা টপিক মিস করে গিয়েছি, তাহলে অবশ্যই কমেন্টে সেটা জানাবেন, কেন আমিও মানুষ, আমারও ভুল হতে পারে। তো সেটাকে অবশ্যই ধরিয়ে দেবেন, ধরিয়ে দেওয়া আপনাদের কাজ। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়।